মহানায়িকা সুচিত্রা সেনকে অনেকেই অহংকারী, দেমাকি, নাক উঁচু বলে আখ্যা দেন, অতীতেও দিতেন। এমনকি তার মৃত্যুর এত বছর পরও তার সম্পর্কে মানুষের এরকম মন্তব্য প্রায়ই দেখতে পাই। কই, আমরা তো প্রশ্ন করি না কেন তিনি নিজেকে সকলের থেকে গুটিয়ে রাখতেন, কেন সকলের সঙ্গে কম মেলামেশা করতেন, কম কথা বলতেন। সেটার পেছনে নিশ্চয়ই কোনো গোপন কষ্টের কারণ ছিল, কিন্তু সেটা আমরা কোনোদিনই জানার চেষ্টা করি না। শুধু ওপর ওপর বিভিন্ন সিনে পত্রিকাগুলো পড়ে ভুল ধারণা তৈরি করি। অতীতে যে ভুল বহু মানুষই করেছিলেন। আসলে মহানায়িকা সুচিত্রা সেন এমন একজন মানুষ ছিলেন যিনি তার সমস্ত কষ্ট, যন্ত্রণা, অপমানকে গিলে হজম করে নিজের মধ্যেই নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। তিনি নিজের থেকে কোনো ইন্টারভিউতে কারো সম্পর্কে কোনোদিনই খারাপ কথা বলেননি।